আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকে কিভাবে মাত্র 40 পয়সা মিনিটে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। আপনারা এটা বাংলাদেশ থেকেও ব্যবহার করতে পারবেন, বিদেশ থেকেও ব্যবহার করতে পারবেন। ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে আপনারা 40 পয়সা মিনিট কথা বলতে পারবেন। ব্রিলিয়ান্ট অ্যাপসটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ব্রিলিয়ান্ট লিখে সার্চ করবেন। এখন এই ব্রিলিয়ান্ট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ব্রিলিয়ান্ট অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন ব্রিলিয়ান্ট অ্যাপসটি ওপেন করব। আপনারা বিদেশ থেকে কিভাবে ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করবেন ওইটা আমি ভিডিওর লাস্টে বলে দিব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন এখানে আপনার একটি নাম্বার দিয়ে দিবেন, মোবাইল নাম্বার। আর আপনি যদি বিদেশ থাকেন অবশ্যই সিম কার্ড রোমিং করা থাকতে হবে, ওই রোমিং করা সিমের নাম্বারটি দিয়ে দিবেন। আর যারা দেশে আছেন আপনার মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে এই কন্টিনিউতে টাচ করে দিবেন। এখন আপনার নাম্বারে ওটিপি চলে আসবে, অ্যালাউতে টাচ করবেন। এখন এখানে আবার কন্টিনিউতে টাচ করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। আবার কন্টিনিউতে টাচ করবেন, এখানে অ্যালাউ অল এটা দিয়ে দিবেন, এখানে অ্যালাউ দিবেন। এখন আপনি যে এনআইডি কার্ড দিয়ে খুলবেন ওই এনআইডি কার্ড অনুযায়ী এখানে নাম দিয়ে দিবেন। আমি নামটি দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে আবার কন্টিনিউতে টাচ করবেন। এখন আবার কন্টিনিউতে টাচ করে দিবেন। এখন আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে, সাবমিট করতে হবে। আপনার আইডি কার্ড আর আপনার ফেস দিয়ে ভেরিফিকেশনটি করতে হবে। যার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন সে অবশ্যই উপস্থিত থাকতে হবে, কারণ তার ফেস ভেরিফিকেশন করতে হবে। এখন আমি এই নিচে সেটিংসে টাচ করে দিচ্ছি। আর আপনার অবশ্যই 25 মিনিট বোনাস পাবেন। ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দিব কিভাবে বোনাসটি নেবেন। প্রথমবার রিচার্জে অবশ্যই 25 মিনিট বোনাস পাবেন। এখন এই এনআইডিতে টাচ করে দিচ্ছি। এখন এখানে এনআইডির প্রথম পিঠ এবং এখানে দ্বিতীয় পিঠ মানে পিছনের পিঠ এবং এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে। এগুলা করার জন্য এখানে দেখেন প্লাস দেওয়া আছে, এখানে টাচ করলেই ক্যামেরা অন হয়ে যাবে, অথবা গ্যালারি থেকেও দিতে পারবেন। এখানেও সেম দিয়ে দিবেন। আর ফেস ভেরিফিকেশন অবশ্যই উপস্থিত থাকতে হবে। এখানে টাচ করে ক্যামেরা অন হয়ে যাবে, ফেসটা ভেরিফিকেশন করে নেবেন, যার আইডি কার্ড তার ফেস। আর 25 মিনিট অবশ্যই বোনাস পাবেন। দেখতে থাকেন কিভাবে বোনাসটি নেবেন, দেখিয়ে দিব। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, এনআইডি কার্ড এবং ফেস ভেরিফাই। এনআইডি কার্ড এবং ছবি দেওয়ার পরে এই সাবমিটে টাচ করে দিবেন।
এখন আমার এখানে দেখেন এনআইডি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে, তার মানে এটা সফলভাবে হয়ে গেছে। আপনাদেরও এরকম চলে আসবে সব ঠিক থাকলে, আর যদি সমস্যা হয় তাহলে রিজেক্ট লেখা চলে আসবে। এখন এনআইডি ভেরিফিকেশনটি হয়ে গেছে। এখন আমি ব্যাক চলে আসছি। প্রথমবার রিচার্জে বোনাস সহ ব্যালেন্স নেওয়ার জন্য আপনি এই মাই ব্যালেন্সে একটি টাচ করবেন। এখন আমি যেহেতু ব্যালেন্স অ্যাড করি নাই তার জন্য এখানে 0 দেখাইতেছে। এখন ব্যালেন্স অ্যাড করার জন্য এই অ্যাড ব্যালেন্সে টাচ করবেন। এখন এখানে সর্বনিম্ন 20 টাকা থেকে আপনি 500 টাকার ভিতরে যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন। এখানে ধরেন আপনি প্রথমবার 20 টাকা রিচার্জ করবেন, তার জন্য এখানে 20 লিখে দিলেন অথবা 30 করলে 30 লিখে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন বোনাসটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই রেফারেল কোডটি ইউজ করতে হবে, তাহলেই আপনি বোনাসটি পাবেন 25 মিনিট। এখন এখানে রেফারেল কোড, এখানে এই রেফারেল কোডটি দিয়ে দিবেন। সেম এই রেফারেল কোডটি দিয়ে রিচার্জটি করতে হবে, তাহলে আপনি বোনাস পাবেন 25 মিনিট। এখানে অ্যামাউন্ট এবং এখানে রেফারেল কোড দেওয়ার পরে এই রিচার্জে টাচ করবেন। এখন আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। এখন যদি বিকাশের মাধ্যমে করেন বিকাশে টাচ করবেন, এরপর আপনার বিকাশ নাম্বার যাবে, বিকাশ নাম্বার দিবেন, ওটিপি আসবে, ওটিপি দিবেন, বিকাশের পিন দিবেন, আপনার রিচার্জটি কমপ্লিট হয়ে যাবে। নগদের মাধ্যমে করলেও সেম প্রসেস। এইভাবে রেফারেল কোডের মাধ্যমে রিচার্জ করলে বোনাসটি পেয়ে যাবেন। আর আমি হচ্ছি ব্রিলিয়ান্টের এজেন্ট, আমার কাছ থেকে সরাসরি রিচার্জ নিলে সবসময় 10% বোনাস পাবেন। যে কোনো অ্যামাউন্ট রিচার্জ নিলে তার সাথে 10% সবসময় বোনাস পাবেন। তাই যারা আমাদের কাছ থেকে রিচার্জ নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। আর প্রথমবার রিচার্জে অবশ্যই রেফারেল কোড ব্যবহার করবেন, তাহলে আপনি 25 মিনিট বোনাস পাবেন। আর আপনারা বিদেশ থেকে যারা চালাবেন তারা ভিপিএন কানেক্ট করে চালাতে হবে। ব্রিলিয়ান্টের জন্য আলাদা ভিপিএন আছে, ওই ভিপিএন কানেক্ট করে চালাতে হবে। ভিপিএন নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিপিএন দিয়ে আপনারা বিদেশ থেকেও ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর দেশে থাকলে কোনো ভিপিএন লাগবে না, সরাসরি কথা বলতে পারবেন। এখন কথা বলবেন কিভাবে, তার জন্য এই ডায়াল প্যাডে আসবেন, আসার পর এখানে টাচ করবেন। এখানে এসে এরপরে নাম্বার উঠাবেন হচ্ছে প্লাস জিরোতে চাপ দিয়ে ধরবেন, +88, এরপরে 017 বা রবি নাম্বার হইলে 018 বা বাংলা লিঙ্ক হইলে 019। এইভাবে আপনারা সম্পূর্ণ নাম্বারটি উঠিয়ে নেবেন। আমি দেখানোর উদ্দেশ্যে শুধু দেখাইতেছি, বুঝে নেবেন। এখানে সম্পূর্ণ 11 ডিজিটের নাম্বার উঠিয়ে নেবেন। ওঠানোর পরে এখানে নিচে টাচ করবেন কল দেওয়ার জন্য। এখানে টাচ করার পরে সবার নিচে দেখেন ব্রিলিয়ান্ট আউট, এখানে টাচ করলেই নাম্বারে কলটি চলে যাবে। প্রথমবার কিছু পারমিশন চাইতে পারে, পারমিশন অ্যালাউ করে দিবেন। ব্রিলিয়ান্ট আউটে দিলে এরপরে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, কলটি চলে যাবে। এইভাবে আপনারা কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে 40 পয়সা মিনিটে দেশ থেকে এবং বিদেশ থেকেও। আর প্রথমবার অবশ্যই রেফারেল কোডটি ব্যবহার করবেন, তাহলে বোনাসটি পেয়ে যাবেন।